আসসালামু আলাইকুম। অবশেষে পাঁচটি ব্যাংক একীভূত করে একটি ব্যাংক করার চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। গতকাল 9 অক্টোবর প্রধান উপদেষ্টার সভাপতিত্বে সেই সভায় কিন্তু একটা চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। সেটা হচ্ছে যে ইসলামী ধারা যে পাঁচটি ব্যাংক রয়েছে, সেই পাঁচটি ব্যাংক একীভূত করার চূড়ান্ত অনুমোদন দিয়েছে। এখানে প্রেস সচিব তিনি যেটা জানিয়েছেন, এই পাঁচটি ব্যাংক মিলে হবে একটি ব্যাংক এবং নামও কিন্তু চূড়ান্ত করে ফেলেছে। তিনি বলেন, ব্যাংকটি প্রথমত রাষ্ট্রীয় মালিকানাধীন থাকবে, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থাকবে এর মালিকানায়। পরে সুবিধাজনক সময় এটা ব্যক্তি মালিকানায় মানে বেসরকারি খাতে হস্তান্তর করা হবে। ব্যাংকটির নাম হবে ইউনাইটেড ব্যাংক। আগে আমরা বিভিন্ন পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় দেখতে পাইতাম যে নতুন যে ব্যাংকটি হবে পাঁচটি ব্যাংক মিলে একটি ব্যাংক, সেটার নাম অনেকে বলছিল যে ইউনাইটেড ইসলামী ব্যাংক। কিন্তু গতকাল যেটা জানলাম, প্রত্যেকে আপনারাও দেখতে পাচ্ছেন, ইউনাইটেড ব্যাংক হবে পাঁচটি ব্যাংক মিলে একটি ব্যাংক যেটা। এখানে আরও দুটা চূড়ান্ত খবর বা খুশি খবর, সেটা হচ্ছে যে তিনি আরও বলেন, কোনো কর্মকর্তা কর্মচারী চাকরিচ্যুত হবেন না। এই পাঁচটি ব্যাংকে কিন্তু হাজার হাজার কর্মকর্তা কর্মচারী রয়েছে, ডেডিকেটেড অনেক বড় বড় অফিসাররা রয়েছে। তারাও যদি কোনো কারণে চাকরিচ্যুত হয়, অবশ্যই এটার জন্য কিন্তু অত্যন্ত দুঃখজনক। তবে তিনি আশ্বস্ত করেছেন, কোনো কর্মচারী বা কর্মকর্তা চাকরিচ্যুত হবেন না। সেই সাথে কোনো গ্রাহক তার যে জামানত আছে, মানে কোনো যে সমস্ত গ্রাহকের ডিপোজিট ব্যাংকে রয়েছে এখন আপনারা পাচ্ছেন না, তারা কোনো ধরনের ডিপোজিট হারাবেন না। মানে ব্যাংক থেকে কোনো কর্মকর্তা কর্মচারী যেমন চাকরিচ্যুত হবে না, ঠিক তেমনি কোনো গ্রাহক তার জামানত হারাবেন না বা ডিপোজিট যেটা রয়েছে ক্ষতিগ্রস্ত হবে না, যথাসময় ফিরে পাবেন। তবে একটা কথা বলা প্রযোজ্য, সেটা হচ্ছে যে কবে থেকে এর কার্যক্রম শুরু হবে কোনো ডেডলাইন কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। যদিও আগে আমরা জানতাম যে প্রশাসক বসানো হবে, তারপরে পাঁচটি ব্যাংক এক করে সেখান থেকে কাজ শুরু করা হবে, কিন্তু কবে কবে নাগাদ, কোন মাসে কোন তারিখে শুরু হবে, এই যে টুকটাক প্রশ্ন, এ প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবে রয়ে যায় যে কবে থেকে কাজ শুরু হবে। যাই হোক, পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মাটি পেন্সিলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।